মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি সাবির মল্লিকের বাড়িতে কবে যাবেন? মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনারা সাবির মল্লিকের বাড়িতে কবে যাবেন? কবে গিয়ে সহানুভূতি জানাবেন? কবে গিয়ে তার তিন বছরের সন্তানটাকে কোলে তুলে নেবেন? কলকাতায় যে আন্দোলন হচ্ছে, যে তিলোত্তমা বোনের জন্য যে আন্দোলন হচ্ছে, যে রাত দখল হচ্ছে, রাস্তা দখল হচ্ছে, সেই আন্দোলনে কেন সাবিরের জন্য জাস্টিস চাওয়া হবে না? আপনারা তো ধর্মনিরপেক্ষ, আপনারা তো বলছেন আপনারা সাধারণ মানুষ। সাধারণ মানুষ যদি আপনারা হয়ে থাকেন তাহলে কেন গেরুয়া চশমা চোখে পড়ে নিয়ে শুধুমাত্র একজনের জন্য আন্দোলন করছেন? কেন সাবির সাবিরের জন্য আন্দোলন করবেন না? জাস্টিস ফর সাবির আন্দোলন আপনাদেরকে করতে হবে। কেন হাইকোর্টের আইনজীবীরা কালো কোট পরে জাস্টিস ফর সাবির বলছে না? সাবির মল্লিকের জন্য একটা মোমবাতি আপনাদের জ্বলে না? সাবির মল্লিকের বাড়িতে যাওয়ার প্রয়োজন আপনারা বোধ করছেন না? সাবির মল্লিকের পরিবারের সঙ্গে আপনারা দেখা করে একটা সমবেদনা জানাচ্ছেন না? সাবির মল্লিকের জন্য কলকাতায় আপনারা মিছিল করছেন না কেন? সাবির মল্লিকের জন্য কলকাতায় আপনারা কালো ফেট্টি বেঁধে ঘুরছেন না কেন? হরিয়ানাতে সাবির মল্লিককে গোরক্ষক বাহিনী পিটিয়ে হত্যা করেছে সাতাশ তারিখে। সাতাশ তারিখ থেকে আজকে প্রায় তিন তারিখ হয়ে গেল, প্রায় এক সপ্তাহ হয়ে গেল। এখনো পর্যন্ত কোনো বাংলা সেলিব্রিটি, টলিউডের কোনো সেলিব্রিটি তারা কিন্তু এখনো কোনো প্রতিবাদ করলো না। অভিনেতা দেব কোথায় গেলেন? যে অভিনেতা দেব যারা কিনা ঈদের সময় সিনেমা রিলিজ করে আর এই মুসলিম ছেলে ছেলে মেয়েগুলো একেবারে তারা গিয়ে টিকিট কেটে তাদের সিনেমা দেখে, সেই অভিনেতা দেব কোথায় গেলেন? তার কোনো প্রতিবাদ নেই। অভিনেতা সোহম সোহম কোথায় গেলেন? আরো যে সমস্ত অভিনেতা অভিনেত্রীরা রয়েছেন কোথায় গেলেন? কোথায় গেলেন ঋতুপর্ণা সেনগুপ্ত? কোথায় গেলেন স্বস্তিকা মুখার্জি? কোথায় গেলেন শ্রাবণী? কোথায় গেলেন আপনার আরো যে সমস্ত সেলিব্রিটিরা রয়েছেন? এই সিনেমা আর্টিস্ট যারা, যে সমস্ত সেলিব্রিটিরা যারা ঈদের সময় সিনেমা রিলিজ করে, ঈদের সময় ব্যবসা করার জন্য তারা আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম করে সিনেমা রিলিজ করে, এবং আমাদের এই গ্রামের গ্রাম বাংলার মুসলিম ছেলে মেয়েরা, গ্রাম বাংলার মুসলিম ছেলে মেয়েরা শত শত টাকা দিয়ে টিকিট কেটে তারা কিনা তাদের সিনেমা দেখতে যায়। আজকে সাবির মল্লিককে হত্যা করা হয়েছে। সাবির মল্লিক এই বাংলার একজন ছেলে। সাবির মল্লিক আপনার ভাই, আমার ভাই। সাবির মল্লিক কারোর স্বামী, সাবির মল্লিক কারোর সন্তান, সাবির মল্লিক কারোর ভাই, সাবির মল্লিক কারোর দাদা। সেই সাবির মল্লিকের জন্য আজকে সিনেমা আর্টিস্ট, যাদের জন্য আপনারা এত গলা ফাটান, যাদের জন্য দেব, সোহম, জিৎ, আরো যে সমস্ত সিনেমা আর্টিস্ট যারা সিনেমা বানিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রোজগার করে, আজকে ভাবার সময় এসছে। আমার গ্রামের সাধারণ মানুষের কাছে বলছি, আজকে ভাবার সময় এসছে, যাদের সিনেমাগুলো আপনারা দেখেন টাকা খরচা করে সিনেমা হলে গিয়ে, যাদের সিনেমাগুলো আপনারা ইউটিউবে গিয়ে দেখেন, যাদের সিনেমাগুলো, যাদের নাটক, যাদের অভিনয়গুলো দেখেন, আসলে এরা অভিনয় অভিনেতা। কোথায় গেলেন গেলেন মিঠুন চক্রবর্তী? মিঠুন চক্রবর্তী কিছুদিন পূর্বে তিনি ক্যানিং বাসন্তীর একটি প্রোগ্রামে গিয়ে বলেছিলেন সিএ হতে দেব না, সিএ যদি হয় আমি মিঠুন চক্রবর্তী সবার থেকে আগে প্রতিবাদ করব। কোথায় গেলেন মিঠুন চক্রবর্তীরা? মিঠুন চক্রবর্তীরা কোনো প্রতিবাদ কেন করছেন না সাবিরের জন্য? কেন সাবিরের জন্য কোনো মোমবাতি মিছিল হচ্ছে না? কেন সাবির লস্কর বাসন্তীর একজন ছেলে, হরিয়ানা হরিয়ানাতে বিজেপি শাসিত রাজ্যে তাকে হত্যা করা হয়েছে, কেন সাবিরের ইনসাফের জন্য তারা কোনো মিছিল করছেন না? কেন কলকাতায় সেলিব্রিটিরা কোনো আন্দোলন বা মিছিল করছেন না? আজকে আপনাদের ভাবার সময় এসছে। নওশাদ সিদ্দিকী গেছিলেন গতকাল, তার আগে গেছিলেন রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম এবং ওখানকার লোকাল বিধায়ক সম্ভবত। আর জনপ্রতিনিধিরা কোথায় গেল? কেন বামেরা কোনো মিছিল করছে না? কেন কংগ্রেসের পক্ষ থেকে কোনো মিছিল করা হচ্ছে না? কেন কংগ্রেসের পক্ষ থেকে কোনো মিছিল করা হচ্ছে না? কেন আপনার অধীর রঞ্জন চৌধুরী তিনি সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট করে চুপচাপ হয়ে গেলেন? কেন অধীর রঞ্জন চৌধুরীরা যাচ্ছেন না সাবির মল্লিকের বাড়ি? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এর আগে আনিস খানের বাড়িতেও যায়নি, নোট করে রাখবেন। তারা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই রাজ্যের অভিভাবক, আর এই রাজ্যের একজন ছেলে, একজন ভাই, একজন সন্তানকে হত্যা করা হয়েছে হরিয়ানা হরিয়ানাতে। মমতা বন্দ্যোপাধ্যায় আপনি কি কি পদক্ষেপ নিলেন রাজ্যের মানুষ জানতে চায়। মমতা বন্দ্যোপাধ্যায় আপনি কি হরিয়ানার মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন? আপনি কি হরিয়ানার হাইকোর্টে সাবিরকে নিয়ে কেস করবেন, বড় কোনো মামলা করবেন, কোনো আইনজীবী নিয়োগ করেছেন? মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি সাবির মল্লিকের বাড়িতে কবে যাবেন? মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনারা সাবির মল্লিকের বাড়িতে কবে যাবেন? কবে গিয়ে সহানুভূতি জানাবেন? কবে গিয়ে তার তিন বছরের সন্তানটাকে কোলে তুলে নেবেন? কবে গিয়ে সাবির মল্লিকের বাড়িতে ক্ষতিপূরণ দিয়ে আসবেন? এটা বাংলার মানুষ জানতে চায়। হ্যাঁ, সামিরুল ইসলামকে পাঠিয়েছিলেন, সাবির এস গফফারদেরকে পাঠিয়েছিলেন, তারা কিছু টাকা, কিছু চেক, কিছু ক্যাশ দিয়ে এসছে, সহানুভূতি জানিয়ে এসছে। কিন্তু আপনারা কেন যাচ্ছেন না? কেন অধীর রঞ্জন চৌধুরী যাচ্ছেন না? কেন মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী, বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যার আপনারা যাচ্ছেন না সাবির মল্লিকের বাড়িতে? সাবির মল্লিকের পরিবারের পাশে কেন দাঁড়াচ্ছেন না? শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে দু লাইন লিখে দিলে হবে না। সাবির মল্লিকের জন্য কলকাতার রাত দখল করতে হবে, সাবির মল্লিকের জন্য ক্যানিং এ দুপুর দখল করতে হবে, সাবির মল্লিকের জন্য আন্দোলন করতে হবে। শুধু সংখ্যালঘু নেতা, সংখ্যালঘু সংগঠন, মুসলিম নেতা, মুসলিম সংগঠন নয়, সমস্ত ধর্মনিরপেক্ষ মানবাধিকার সংগঠন, মানবাধিকার কর্মী, সমাজকর্মী প্রত্যেককে রাস্তায় নামতে হবে। বুদ্ধিজীবীদেরকে রাস্তায় নামতে হবে। কেন আপনারা নামছেন না? কেন রাস্তায় নামছেন না? কবে নামবেন? সাবির মল্লিকরা মানুষ নয়, আনিস খানরা মানুষ নয়? ওই যে আপনার বর্ধমানে যে আদিবাসী মহিলাটা তাকে খুন করে ধর্ষণ করা হয়েছে না কি একটা ঘটনা ঘটেছে, তারা কি মানুষ নয়? আদিবাসীরা মানুষ নয়? মুসলিমরা মানুষ নয়? শুধুমাত্র যারা কলকাতায় বসবাস করে, যারা ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টার, তারা মানুষ। তাদের জন্য আন্দোলন যদি হয়, সাবির মল্লিকদের জন্য কেন আন্দোলন হবে না? আপনি যদি আরজি করের যে বোনের জন্য আমরা আন্দোলন করছি, আরজি করের যে বোনের জন্য ন্যায়ের দাবিতে আমরা রাত দখল করছি, খুব ভালো জিনিস, আরো বেশি করে রাত দখল হোক। কিন্তু সাবির যদি আরজি করের বোনের জন্য এক হাজারটা মোমবাতি জ্বলে, সাবির মল্লিকের জন্য কেন পাঁচশোটা মোমবাতি জ্বলবে না? এই প্রশ্নের উত্তর কি আছে শহরের মানুষের কাছে? এই প্রশ্নের উত্তর কি আছে শহরের বাবুদের কাছে, সেলিব্রিটিদের কাছে, যারা মুসলিমদেরকে নিয়ে সিনেমা তৈরি করে, যারা মুসলিমদেরকে নিয়ে, মুসলিমদের ভাবাবেগকে নিয়ে যারা সিনেমা তৈরি করে, বিভিন্ন নাটক করে, বিভিন্ন সিরিয়াল করে, মাথায় ঘোমটা দিয়ে, কাপড় দিয়ে, হিজাব দিয়ে, মাথায় বিভিন্ন রকম ভাবে পয়সা ইনকাম করেন, আপনাদের কি একটু সাবির মল্লিকের জন্য মনটা কাঁপে না, কাঁদে না? সাবির মল্লিকের জন্য মনটা কাঁদে না? আজকে ভারতবর্ষের সংখ্যালঘু মুসলিমদের নিরাপত্তা নিয়ে যে প্রশ্নের মুখে দাঁড়াতে হচ্ছে, আজকে সারা বিশ্ব বিশ্ব জুড়ে আমাদেরকে এর বদনামের ভাগিদারি হতে হচ্ছে। আজকে আমরা বাংলাদেশের সংখ্যালঘু অত্যাচার হলে আমরা প্রতিবাদ করি, পাকিস্তানের সংখ্যালঘু অত্যাচার হলে আমরা প্রতিবাদ করি, আফগানিস্তানের সংখ্যালঘুদের উপর অত্যাচার হলে আমরা প্রতিবাদ করি, আর ভারতের সংখ্যালঘু মুসলমানরা তারা কি মানুষ নয়? তারা কি মানুষ নয়? তাদের তাদের পাশে কারা দাঁড়াবে? কে দাঁড়াবে? কবে দাঁড়াবেন? সাত দিন হয়ে গেল, সাতাশ তারিখের ঘটনা, আজকে সাত দিন হয়ে গেল, আজকে হরিয়ানার পুলিশ সেখানে সাত থেকে আট জনকে গ্রেপ্তার করেছে। যে কোনো মুহূর্তে জামিন হয়ে যেতে পারে, যে কোনো মুহূর্তে তারা ছাড়া পেয়ে যেতে পারে। কেন এখনো পর্যন্ত হরিয়ানার হাইকোর্টে কোনো একটি বড় মামলা করা হলো না? এর জবাব কি দিতে পারবেন? মেন স্ট্রিম দালাল মিডিয়া, যে মিডিয়াগুলো আপনারা ঘরে বসে বসে সারাদিন দেখেন, অনেকেই আপনারা আছেন যারা আর বাংলা দেখেন, যারা এবিপি আনন্দ দেখেন, যারা টিভি নাইন দেখেন, যারা কলকাতা টিভি দেখেন, যারা নিউজ এইটিন বাংলা দেখেন, যারা জি চব্বিশ ঘন্টা দেখেন, আপনারা কি দেখেছেন এই সমস্ত চ্যানেলগুলোতে সাবির মল্লিককে নিয়ে একটা এক ঘন্টার প্রোগ্রাম হয়েছে? আপনারা কি দেখেছেন এই চ্যানেলগুলোতে সাবির মল্লিকের বাড়িতে এমন শত শত ক্যামেরা গিয়ে হাজির হয়ে গিয়েছে, সাবির মল্লিকের পরিবারের কথা তুলে ধরা হয়েছে, ওই গো সন্ত্রাসী তাদের কথা তুলে ধরা হয়েছে, সাবির মল্লিকের পরিবারের পাশে দাঁড়িয়েছে, আপনারা দেখতে পাননি। তাই আপনাদেরকে বলছি, খুব পরিষ্কারভাবে বলছি, ঈদের দিন সিনেমা দেখতে গিয়ে যে শাহরুখ খান, সালমান খান, আমির খান, অক্ষয় কুমার, হৃতিক রোশন যাদের সিনেমা আপনারা দেখেন, এগুলো বয়কট করুন, এগুলো বয়কট করুন। প্রত্যেক দিন আপনারা টিভিতে যে সিরিয়ালগুলো দেখেন, সেই সিরিয়ালের অভিনেতা অভিনেত্রীরা তারা আজকে কলকাতা কেন্দ্রিক আন্দোলন হলে টিভিতে মুখ দেখানোর জন্য, main stream paper, main stream মিডিয়াতে মুখ দেখানোর জন্য, পেপারের প্রথম প্রথম পেজে কালার ছবি ছাপানোর জন্য তারা সেখানে গিয়ে প্রতিবাদ করছে, কলকাতায় প্রতিবাদ করছে, মিছিল করছে, মিটিং করছে, মোমবাতি মিছিল করছে, রাত্রি যাপন করছে, রাত দখল করছে, থানা ঘেরাও করছে। আরো বেশি করে করুক, সাধারণ মানুষ আন্দোলন করুক, কোনো অন্যায়, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করুক, কোনো অন্যায় সিলেক্টিভ হতে পারে না। আজকে সাবির মল্লিকের জন্য আন্দোলন যারা করছে না তাদেরকে চিনে রাখুন, তাদের সিনেমা বয়কট করুন, তাদের নাটক বয়কট করুন, তাদেরকে ভোট দেওয়া থেকে বিরত থাকুন, যে রাজনৈতিক দলই হোক না কেন। অধীর রঞ্জন চৌধুরীরা বড় বড় কথা বলে, ভোটের আগে রাহুল গান্ধীরা বড় বড় কথা বলেছিলেন। সোশ্যাল মিডিয়াতে রাহুল গান্ধী একটা পোস্ট করলেন, সোশ্যাল মিডিয়াতে মুম্বাইতে একজন বৃদ্ধ, সে নাকি তার বাড়িতে রান্না করা খাসির মাংস নিয়ে তার মেয়ের বাড়িতে যাচ্ছিলেন, তাকে কি নির্মমভাবে অত্যাচার করা হয়েছে সেই ভিডিও আপনারা ইতিমধ্যে দেখেছেন। সাবির মল্লিক সে নাকি গরুর মাংস খাচ্ছিল এমন অভিযোগ তুলে তার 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 উপর কি নির্মমভাবে অত্যাচার করে মেরে একটা খালের ধারে ফেলে রাখা হয়েছিল, সেই ভিডিও আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে। তাহলে আপনারাই বলুন, আপনারাই বলুন যে এই অন্যায়ের প্রতিবাদ কেন হবে না? আজকে রাহুল গান্ধীদের প্রতিবাদ কোথায়? রাহুল গান্ধীরা কেন দেখা করতে আসলেন না? অখিলেশ যাদবরা কেন দেখা করতে আসলেন না? মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মোহাম্মদ সেলিম থেকে শুরু করে কেন দেখা করতে আসলেন না? শুভেন্দু অধিকারী মুখ বেঁকিয়ে বেঁকিয়ে বড় বড় কথা বলেন, শুভেন্দু করে কথা বলেন। সেই শুভেন্দু অধিকারীরা, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, যারা কিনা শুধুমাত্র রোহিঙ্গা, মিনি পাকিস্তান, হিন্দু, মুসলমান, গরু, খাসি, পাকিস্তান, বাংলাদেশ এগুলো দেখতে পান, যাদের কিনা আমাদের পার্শ্ব আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোতে সংখ্যালঘুদের উপর সংখ্যায় কম যারা, তাদের উপর অত্যাচার হলে, নির্যাতন হলে তারা প্রতিবাদ করেন। আরো বেশি প্রতিবাদ করুন। আপনাদের প্রতিবাদ আমাদের মিডিয়াতে আমরা তুলে ধরি। আপনারা যে প্রতিবাদ করেন সেই প্রতিবাদগুলো আমরা আমাদের মিডিয়াতে প্রতিদিন প্রতিনিয়ত তুলে ধরি। আপনারা কেন কেন দিলীপ ঘোষ, কেন শুভেন্দু অধিকারীরা, কেন মমতা ব্যানার্জিরা, কেন রাহুল গান্ধীরা আজকে সাবির মল্লিকের সঙ্গে দেখা করতে গেলেন না? আমি আমি না হয় মনে করছি আমি না হয় মনে করছি যে শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, তারা সুকান্ত মজুমদার, তারা কোন মুখ নিয়ে যাবেন? তাদের বিজেপি শাসিত রাজ্যে হত্যা করা হয়েছে সাবির মল্লিককে, গোরক্ষক বাহিনী হত্যা করেছে, তাদের না হয় যাওয়ার কোনো মুখ নেই, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আপনি তো যেতে পারতেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনি তো যেতে পারতেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, মোহাম্মদ সেলিম আপনারা তো যেতে পারতেন, অধীর রঞ্জন চৌধুরী আপনারা তো যেতে পারতেন। কেন আপনারা যাচ্ছেন না সাবির মল্লিকের বাড়িতে? কেন মেন স্ট্রিম মিডিয়া কেন সেখানে যাচ্ছে না? এই প্রশ্ন কিন্তু আমাদের রয়ে যায়। আপনারা জানেন, আজকে পশ্চিমবাংলার কথাই পশ্চিমবাংলার কথাই আমি আপনাদেরকে বলছি। পশ্চিমবাংলাতে আমরা দেখেছি কন্টেন্ট ক্রিয়েটার যারা, ইউটিউবার যারা, তাদের অধিকাংশ তাদের অধিকাংশ আমার বোন আরজি করের যে ঘটনা সেটা নিয়ে প্রতিবাদ করছে। খুব ভালো লেগেছে দেখে, বিশ্বাস করুন যে এতদিন তারা ছ্যাবলামি ভিডিও বানাতো, রান্নার ভিডিও করতো, বিভিন্ন রকম কন্টেন্ট ক্রিয়েট করতো, যে যেমনটা কন্টেন্ট করে কন্টেন্ট করতো, কিন্তু সাথে সাথে তিলোত্তমা বোনের জন্য তারা সোশ্যাল মিডিয়াতে কিছুদিন কন্টেন্ট বাদ দিয়ে শুধুমাত্র তিলোত্তমা বোনের জন্য প্রতিবাদ করছে। আজকে আমি তাদের কাছে প্রশ্ন করতে চাই, সেই সমস্ত ইউটিউবার, সেই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার, সেই সমস্ত সিলেক্টিভ সিলেক্টিভ কন্টেন্ট ক্রিয়েটার এবং ইউটিউবারদের কাছে আমি প্রশ্ন করতে চাই, আজকে আপনারা কি সাবির মল্লিকের খবরটা পাননি? আপনারা কি চোখে কি পর্দা দিয়ে রেখে দিয়েছেন? চোখে কি কাপড় বেঁধে রেখে দিয়েছেন? আপনারা কি খবর পাননি সাবির মল্লিককে হত্যা করা হয়েছে আপনার হরিয়ানাতে? সেটা নিয়ে প্রতিবাদ করতে হবে, সেটা নিয়ে রাস্তা দখল করতে হবে, সেটা নিয়ে মিছিল করতে হবে, সেটা নিয়ে মিটিং করতে হবে, সেটা নিয়ে মোমবাতি মিছিল করতে হবে, সেটা নিয়ে কালো কাপড় হাতে বেঁধে ঘুরতে হবে, সেটা নিয়ে কালো কাপ belt justice for Sabir, justice for Sabir মাথায় বাঁধতে হবে। এগুলো আপনারা এগুলো আপনারা দেখেননি? এগুলো আপনারা দেখেননি? এগুলো আপনারা আপনাদের চোখে পড়ে না? ছি ছি ছি, কি মানসিকতা! সাবির একজন ভারতীয়, সাবির একজন বাঙালি, সাবির এই ভারত দেশের একজন ছেলে, সাবির এই বাংলার একজন ছেলে। সাবিরকে নিয়ে অবিলম্বে প্রতিবাদের ভাষা আপনাদেরকে বাড়াতে হবে। যারা প্রতিবাদ করছে না, যারা আপনাদেরকে সঙ্গ দিচ্ছে না, যারা সাবিরকে নিয়ে চুপ করে বসে আছে, তাদের থেকে বড় ধান্দাবাজ, তাদের থেকে বড় কমিউনাল, তাদের থেকে বড় তাদের থেকে বড় সাম্প্রদায়িক, তাদের থেকে বড় বিজেপি আর কেউ নেই। আমি দায়িত্ব নিয়ে আপনাদেরকে বলছি। আমি তো বলছি যে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষরা তারা যাচ্ছেন না সাবিরের বাড়িতে, তার একটা কারণ থাকতে পারে, যেহেতু হরিয়ানার বিজেপি শাসিত রাজ্য, যেহেতু হরিয়ানাতে যে গোরক্ষক বাহিনী যারা হত্যা করেছে শুভেন্দু অধিকারী বা সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষরা সেই গোরক্ষক বাহিনীর সমর্থক, ডাইরেক্ট হোক বা ইনডাইরেক্ট হোক, সেই কারণে তারা যেতে পারছে না। কিন্তু যারা আজকে কলকাতাতে আন্দোলন করছেন, যারা রাত দখল নিচ্ছেন, যারা অবস্থান বিক্ষোভ করছেন, আপনারাও কি বিজেপি নাকি? আপনারাও কি গেরুয়াপন্থী নাকি? যদি আপনারা গেরুয়াপন্থী বিজেপি হয়ে না থাকেন, তাহলে কোন লজ্জায় আপনারা সাবির মল্লিকের বাড়িতে যাচ্ছেন না? কেন সাবির মল্লিককে নিয়ে একটা ভিডিও বার্তা দিচ্ছেন না? কেন Sabir Mallick justice for Sabir, justice for Sabir Mallick, Sabir মল্লিকের ইনসাফের দাবি কেন আপনারা করছেন না? কেন অভিনেতা দেব সাবির মল্লিককে নিয়ে কোনো প্রতিবাদ করছে না? কেন অপর্ণা সেনরা সাবির মল্লিককে নিয়ে কোনো প্রতিবাদ করছে না?
কেন টলিউডের রুদ্রনীল ঘোষ, টলিউডের কাঞ্চন মল্লিক, টলিউডের আপনার শ্রাবন্তী, শ্রীলেখা মিত্র, কেন কাঞ্চন শ্রীলেখা মিত্র, শ্রীলেখাদি থাকেন আমাদের কাছাকাছি, শ্রীলেখা মিত্র থেকে শুরু করে শ্রাবন্তী থেকে শুরু করে আপনার কি বলে স্বস্তিকা মুখোপাধ্যায়, যারা কিনা তিলোত্তমা বোনের জন্য আন্দোলন করছেন, এক হাজার বার করুন, কিন্তু একবার সাবির মল্লিকের জন্য আন্দোলন করার ইচ্ছে হয় না। সাবির মল্লিকের জন্য একটা মোমবাতি আপনাদের জ্বলে না। সাবির মল্লিকের বাড়িতে যাওয়ার প্রয়োজন আপনারা বোধ করছেন না। সাবির মল্লিকের পরিবারের সঙ্গে আপনারা দেখা করে একটা সমবেদনা জানাচ্ছেন না। সাবির মল্লিকের জন্য কলকাতায় আপনারা মিছিল করছেন না কেন? সাবির মল্লিকের জন্য কলকাতায় আপনারা কালো ফেট্টি বেঁধে ঘুরছেন না কেন? জাস্টিস ফর সাবির বলে ট্রেন্ডিং করছেন না কেন সোশ্যাল মিডিয়াতে? কেন জাস্টিস ফর সাবির মল্লিক এটা লিখে সোশ্যাল মিডিয়াতে আপনারা ট্রেন্ডিং করছেন না? এই প্রশ্ন কিন্তু রয়ে যায়। তাই আপনাদেরকে বলছি, যে সমস্ত content creator, YouTuber, cinema artist, serial artist থেকে শুরু করে লেখক, কবি, সাহিত্যিক, যে সমস্ত ধান্দাবাজরা শুধুমাত্র নিউজ চ্যানেলে, নিউজ পেপারে ছবি তোলার জন্য আন্দোলন করে, সিলেক্টিভ আন্দোলন মানে বেছে বেছে আন্দোলন করে, এটা আন্দোলন করব আর এটা করব না, এটা আন্দোলন করলে নাম হবে আর এটা আন্দোলন করলে নাম বদনাম কিছুই হবে না, তাই এটা করতে যাব না, তাদেরকে আমি বলছি, পশ্চিমবাংলায় কি বুদ্ধিজীবীর অভাব পড়ে গেছে? পশ্চিমবাংলায় কি লেখক, কবি, সাহিত্যিক, সিনেমা আর্টিস্ট, নায়ক, নায়িকা, অভিনেতা, অভিনেত্রীদের অভাব পড়ে গেছে? সাবির মল্লিকের বাড়িতে কেন আপনারা যাচ্ছেন না? কেন সাবির মল্লিকের জন্য আপনারা আন্দোলন করবেন না? এই প্রশ্ন থেকেই যায়। আপনাদেরকে আন্দোলন করতেই হবে। এই ভিডিওটি প্রচুর শেয়ার করে ছড়িয়ে দিন। যে সমস্ত নির্লজ্জ বেহায়া, যে সমস্ত নির্লজ্জ, যাদের কোনো হায়া নেই, যাদের নির্লজ্জের মাথা খেয়ে, লজ্জার মাথা খেয়ে, যারা নির্লজ্জ হয়ে তারা শুধুমাত্র বেছে বেছে আন্দোলন করছে, বেছে বেছে আন্দোলন করছে, যারা পাশে দাঁড়াচ্ছে না সাবির মল্লিকের পরিবারের, সাবির মল্লিকের পরিবারের পাশে দাঁড়াচ্ছে না। সাবির মল্লিকের স্ত্রী একজন মহিলা, সাবির মল্লিকের ছোট্ট একটা কন্যা সন্তান, তিন বছরের একটা কন্যা সন্তান আছে। সাবির মল্লিক গরিব মানুষ, এটা তার অপরাধ? সাবির মল্লিক কি মুসলমান, এটা তার অপরাধ? সাবির মল্লিক পড়াশোনা কম জানে, এটা তার অপরাধ? আজকে আপনারা মৃত্যু নিয়েও সিলেক্টিভ ভাবে আন্দোলন করছেন। আজকে সব মৃত্যু সমানভাবে কষ্টদায়ক, আজকে সব হত্যা সমানভাবে অন্যায়। আজকে সাবির মল্লিকের যারা দোষী তাদের ফাঁসির দাবি আপনারা তুলে আর রাস্তায় নামবেন না। তাদের জন্য আজকে গোরক্ষক বাহিনীদের জন্য কোনো আন্দোলন হবে না, গোরক্ষক সন্ত্রাসী বাহিনীদের বিরুদ্ধে কোনো আন্দোলন হবে না। আরো বেশি চেঁচাবো, রোজ চেঁচাবো। আমি চেঁচাচ্ছি বলে যাদের অসুবিধা আছে কানে তুলো গুঁজে রাখুন, কানে তুলো গুঁজে রাখুন। হারামের আপনাদের কি বলবো, মানে আমার মুখের ভাষা মানে আমার আটকে যাচ্ছে। আপনারা সিলেক্টিভ আন্দোলন করছেন, আরো বেশি চিল্লাবো, আরো বেশি চেঁচাবো। হ্যাঁ, আমরা ডিজিটাল মিডিয়া চেঁচাবো, আমরা চেঁচাবো, ইনসাফ বাংলা চেঁচাবে, মিল্লি বাংলা চেঁচাবে, এনবিটিভি চেঁচাবে, এসএসটিভি চেঁচাবে, জিআই চেঁচাবে, আমরা চেঁচাবো, ডিজিটাল মিডিয়া চেঁচাবে, কলম পত্রিকা নিউজ করবে, দিনদর্পণ পত্রিকা নিউজ করবে, নতুন গতি নিউজ করবে, আমরা চেঁচাবো, আমরা বলবো। মেন স্ট্রিম মিডিয়া চুপ করে থাকতে পারে, আমরা চুপ করে থাকবো না। আমরা চিল্লাবো, আমরা বলবো, আমরা জাস্টিস ফর সাবির বলবো, আমরা জাস্টিস ফর তিলোত্তমা বলবো, আমরা জাস্টিস ফর সাবির মল্লিক বলবো, আমরা সাবির মল্লিকের ন্যায় বিচারের দাবিতে আন্দোলন করব, আমরা যারা সাবির মল্লিকের ন্যায় বিচারের দাবিতে, সাবির মল্লিকের জাস্টিসের জন্য, সাবির মল্লিকের ইনসাফের জন্য যারা আন্দোলন করবে, আমরা তাদের প্রতিবাদ আমরা আমাদের চ্যানেলে তুলে ধরবো। জাস্টিস ফর সাবির যারা বলবে আমরা তাদের সঙ্গ দেব। যারা সাবিরকে নিয়ে হাসাহাসি করবে, যারা সাবিরের মৃত্যুতে আনন্দ পাবে, যারা যারা কিনা সিলেক্টিভ আন্দোলন করে, তাদেরকে আমরা ধিক্কার জানাবো, ধিক্কার জানাবো, ধিক্কার জানাবো। তাদেরকে আমরা সেম সেম সেম, তাদেরকে আমরা লজ্জা, তাদের জন্য আমরা ধিক্কার জানাবো। আর তাদেরকে বয়কট করার দাবি আমি জানাবো আমার ইনসাফ বাংলা চ্যানেলের মাধ্যমে। আমি আমরা আমাদের এই ভিডিও প্রচুর শেয়ার করে ছড়িয়ে দিন। আপনি আপনার সোশ্যাল মিডিয়াতে লাইভ করে সাবির মল্লিকের জন্য গলা ফাটান। আপনি আপনার ফেসবুকে লাইভ করে ফেসবুকে লিখে বলে চেঁচিয়ে ভয়েস রেকর্ড হোয়াটসঅ্যাপে ছড়িয়ে দিন। শুধু বলুন জাস্টিস ফর সাবির মল্লিক। আমরা সাবির মল্লিকের ন্যায়ের জন্য ন্যায় বিচার চাই, আমরা সাবির মল্লিকের জন্য ইনসাফ চাই, আমরা সাবির মল্লিকের জন্য ইনসাফ চাই, আমরা সাবির মল্লিকের জন্য ইনসাফ চাই। আপনারা প্রতিবাদ করুন। আজকে একটি গতকাল নওশাদ সিদ্দিকীরা গেছিলেন, কেন শুধু নওশাদ সিদ্দিকীদের যেতে হবে ছুটে ছুটে? কেন সকলে যাবেন না? কেন অধীর চৌধুরী, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিনেতা দেব, শ্রীলেখা মিত্ররা কেন যাবে না? কেন মোহাম্মদ সেলিম, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, বিমান বসুরা সাবিরের পরিবারের পাশে দাঁড়াবে না? কেন তারা কোনো ভিডিও বার্তা দেবে না? কেন তারা মোমবাতি মিছিল করবে না? কেন তারা সাবির মল্লিকের বাড়িতে গিয়ে তার পরিবারের পাশে দাঁড়াবে না? এই প্রশ্ন আপনারা করব। কেন হাইকোর্টের আইনজীবীরা কেন হাইকোর্টের আইনজীবীরা কালো কোট পরে জাস্টিস ফর সাবির বলছে না? কেন বারুইপুর কোর্টের আইনজীবীরা জাস্টিস ফর সাবির বলছে না? কেন আলিপুর কোর্টের আইনজীবীরা জাস্টিস ফর সাবির বলছে না? কেন শিয়ালদা কোর্টের আইনজীবীরা জাস্টিস ফর সাবির বলছে না? কেন ডায়মন্ড হারবার কোর্ট, কাকদ্বীপ কোর্টের আইনজীবীরা জাস্টিস ফর সাবির বলছে না? কেন বারাসাত কোর্ট, বারুইপুর বারাসাত কোর্ট, ব্যারাকপুর কোর্টের আইনজীবীরা এবং বসিরহাট কোর্ট আইনজীবীরা জাস্টিস ফর সাবির বলছে না? কেন মুর্শিদাবাদ, মালদা, উত্তর চব্বিশ পরগনা, আপনার উত্তরবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং এর কোর্টের আইনজীবীরা জাস্টিস ফর সাবির বলছে না? কেন জুনিয়র ডাক্তার, জুনিয়র আপনার আইনজীবী থেকে শুরু করে মাস্টার, কবি, শিক্ষক, আইন অভিনেতা, অভিনেত্রী, বুদ্ধিজীবী বুদ্ধিজীবী তারা কেন জাস্টিস ফর সাবির বলছে না? কেন তারা সাবিরের ইনসাফের জন্য আওয়াজ তুলছে না? কেন শুধুমাত্র কামরুজ্জামানকে আওয়াজ তুলতে হবে, নওশাদকে আওয়াজ তুলতে হবে, ইমতিয়াজ মোল্লা, আনিসুর রহমানদেরকে আওয়াজ তুলতে হবে? কেন ধর্মনিরপেক্ষ, মানবাধিকার, সামাজিক সংগঠন তারা আওয়াজ তুলছে না? কলকাতায় যে আন্দোলন হচ্ছে, যে তিলোত্তমা বোনের জন্য যে আন্দোলন হচ্ছে, যে রাত দখল হচ্ছে, রাস্তা দখল হচ্ছে, সেই আন্দোলনে কেন সাবিরের জন্য জাস্টিস চাওয়া হবে না? আপনারা তো ধর্মনিরপেক্ষ, আপনারা তো বলছেন আপনারা সাধারণ মানুষ। সাধারণ মানুষ যদি আপনারা হয়ে থাকেন তাহলে কেন গেরুয়া চশমা চোখে পড়ে নিয়ে শুধুমাত্র একজনের জন্য আন্দোলন করছেন? কেন সাবির সাবিরের জন্য আন্দোলন করবেন না? জাস্টিস ফর সাবির আন্দোলন আপনাদেরকে করতে হবে, না হলে কিন্তু এই বাংলার মানুষ আপনাদেরকে চিনে রাখছে, এই বাংলার মানুষ আপনাদেরকে চিনে রাখছে। আমাদেরকে ভাবতে হবে, এই বাংলায় প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ সংখ্যালঘু মুসলিমদের বসবাস। আজকে ভাবতে হবে সংখ্যালঘুদেরকে, তাদের নেতা তারা সিলেক্ট করতে পারেনি, তারা তাদের নেতা বাছাই করতে পারেনি, তাই হয়তো আজকে এভাবে অভিভাবকহীন হয়ে এভাবে অভিভাবকহীন হয়ে তাদেরকে বিভিন্ন রাজ্যে বিভিন্ন সময় আমরা দেখেছিলাম মালদার আফরাজুলকে রাজস্থানে এভাবে হত্যা করা হয়েছিল, সাবির মল্লিককে হত্যা করা হলো, তার অপরাধ সে মুসলিম, তার অপরাধ সে গরিব, তার অপরাধ সে বাঙালি, তার অপরাধ সে গরুর মাংস খাচ্ছিল। যদি গরুর মাংস খাওয়াটা অপরাধ হয়ে থাকে তাহলে তার বিচার পুলিশ করবে, আদালত করবে, প্রশাসন করবে, তার বিচার গোরক্ষক সন্ত্রাসী বাহিনী করতে পারে না। দায়িত্ব নিয়ে বলছি, আপনারা আন্দোলন করুন, আপনারা প্রতিবাদ করুন। সাবির মল্লিকের সঙ্গে যে ঘটনা ঘটেছে এর ইনসাফের দাবিতে আপনারা রাস্তায় নামুন। ছোট ছোট করে পুলিশের কাছে পারমিশন নিয়ে, আইন মেনে, একদম গণতন্ত্র মেনে, আপনারা পুলিশ প্রশাসনের সহযোগিতা নিয়ে আপনারা আপনাদের মতো করে একজন পারলে দশজন মিলে হলেও দশজন বন্ধু মিলে আপনারা একটা মিছিল বের করুন, কুড়ি জন এলাকার মানুষ মিলে একটা মিছিল বের করুন। এলাকায় জুম্মার জোহরের নামাজের পর, আসরের নামাজের পর, মাগরিবের নামাজের পর একটা করে মোমবাতি মিছিল বের করুন। প্রয়োজনে আপনারা, আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, প্রত্যেকটা মসজিদ থেকে, প্রত্যেকটা মসজিদ থেকে, প্রত্যেকটা ক্লাব থেকে, সংগঠন থেকে এবং ধর্মনিরপেক্ষ যে সমস্ত অন্যান্য ধর্মের ধর্মস্থান রয়েছে সেখান থেকেও কিন্তু আন্দোলন করুন, প্রতিবাদ করুন। না হলে কিন্তু আগামীতে সাবির মল্লিকের মতো আপনাকেও হত্যা করা হতে পারে। খুব দায়িত্ব নিয়ে বলছি, ভিডিওটি প্রচুরভাবে শেয়ার করার আবেদন আপনাদেরকে করছি। ভিডিওটি প্রচুরভাবে ছড়িয়ে দিন, আন্দোলন করুন। যারা আন্দোলন করবে, কোন সংগঠন আন্দোলন করছে, কোন রাজনৈতিক দল আন্দোলন করছে, কোন মানবাধিকার সংগঠন আন্দোলন করছে, কোন সাংবাদিক ডাক দিয়েছে, কোন অ্যাডভোকেট ডাক দিয়েছে, কোন সমাজকর্মী ডাক দিয়েছে, কোন নেতা ডাক দিয়েছে দেখবেন না। আর একদম আন জাস্টিস ফর সাবির, সাবিরের ইনসাফের জন্য আপনারা রাস্তায় নেমে পড়ুন, আন্দোলন করুন, প্রতিবাদ করুন, গর্জে উঠুন। আপনারা কিন্তু একেবারে প্রচুর আন্দোলন আপনাদেরকে করা উচিত বলে আমি মনে করছি। লাইভটি এখানে শেষ করছি। প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আমার ইউটিউবার ভাই যারা রয়েছেন, কন্টেন্ট ক্রিয়েটার যারা রয়েছেন, আমার এই ভিডিওটি নির্দ্বিধায় আপনারা ডাউনলোড করে আপনাদের সোশ্যাল মিডিয়াতে একেবারে ভিডিওটি ডাউনলোড করে আপনারা আপনাদের মতো এডিটিং করে নিজেদের মতো করে একেবারে চারিদিকে ছড়িয়ে দিন, যাতে করে সারা পশ্চিমবাংলা জুড়ে একটাই স্বর হয়, justice for justice justice for Sabir Mallick, এটা যেন হয়। Justice for Tilottama, justice for Sabir Mallick. আমরা তিলোত্তমা বোনের জন্য ইনসাফ চাই, আমরা সাবির মল্লিকের জন্য ইনসাফ চাই। আমরা তিলোত্তমা বোনের জন্য ন্যায় বিচার চাই, আমরা সাবির মল্লিকের জন্য ন্যায় বিচার চাই। আমরা তিলোত্তমা বোনের হত্যাকারীদের ফাঁসি চাই, আমরা সাবির মল্লিকের যে যে সমস্ত গোরক্ষক বাহিনী হত্যা করেছে আমরা তাদের ফাঁসি চাই। আমরা তিলোত্তমা বোনের যে সঞ্জয় রায় যাকে ধরা হয়েছে এবং সন্দীপ সন্দীপ ঘোষ তিনিও গতকাল গ্রেপ্তার হয়েছেন, এদের পেছনে যদি কোনো মাথা থাকে তাদেরকে বের করার যেমন দাবি আমরা করছি, একইভাবে সাবির সাবির আমাদের যে বাসন্তীর সাবির ভাই, সাবিরেরও যারা হত্যা করেছে, সাবিরের হত্যাকারীদের পেছনে যারা মাথা আছে, কোন বড় মাথা আছে, কোন বড় মাথার ইন্ধনে এমনটা করা হচ্ছে, সেই মাথাকেও খুঁজে বের করার দাবি কিন্তু আমরা জানাচ্ছি, খুব জোরালো দাবি জানাচ্ছি। আরো বেশি আন্দোলন হবে, আরো বেশি ভিডিও করব, ঘন্টায় ঘন্টায় ভিডিও করব। যে প্রতিবাদ করবে তার ভিডিও আমরা তুলে ধরবো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যে আন্দোলন করবে তার সঙ্গ আমরা দেব। আমরা কোনো জাত, ধর্ম, বর্ণ, ভাষা, রাজনৈতিক পরিচয় দেখবো না, সবের ঊর্ধ্বে উঠে যারা জাস্টিস ফর, যা আমরা যারা সাবির মল্লিকের ইনসাফের জন্য আওয়াজ তুলবেন, যারা সাবির মল্লিকের জাস্টিসের জন্য আওয়াজ তুলবেন, যারা তিলোত্তমা বোনের ন্যায় বিচারের দাবিতে আওয়াজ তুলছেন, আমরা সকলের।